সাদ সাহেবের বিভ্রান্তিকর বয়ানের উপর জামিয়া ইসলামিয়া বিননূরী আলামিয়া মাদ্রাসার ফতোয়া। জামিয়া বিননূরিয়া আলামিয়া করাচির স্পষ্ট ফতোয়া। সাদ সাহেবের মতো এমন লোকদের বয়ান শোনা থেকে বেঁচে থাকা এবং এড়িয়ে চলা উচিত। সাদ সাহেবের মতো যারা আসলাফ পূর্বসূরিদের পথ বা তরিকা থেকে বিচ্যুত এবং নিজের মনগড়া ও ভুল তাহকিক বা গবেষণা ধারণ করে এমন বয়ান থেকে বেঁচে থাকা উচিত। এমন বয়ান যা মুসলমানদের জন্য ফায়দা না হয়, উপকারী না হয় এবং মুসলমান বোধগম্য না হয় এমন বয়ান থেকে বেঁচে থাকা উচিত। এখানে সাদ সাহেবের দুটি আপত্তিকর বিষয়ে জামিয়া বিননূরীয়ার দারুল ইফতার নিকট প্রশ্ন করা হয়েছে। প্রথমটা হল, গাস্ত ছাড়া ঈমান পরিপূর্ণ হয় না। আর দ্বিতীয় বিষয় হল সাহাবায়ে কেরামের সাথে গায়েবী সাহায্যগুলো তাহাদের ঈমানের কামাল নহে বরং এতায়াতের কামাল ছিল। উত্তরে জামিয়া বিননূরীয়ার মুফতিয়ানে কেরামগণ বলেন, ঈমানের জন্য গাস্ত করাকে জরুরি মনে করা বা বলা গলত ও ভুল। আবার এটাও উত্তরে বলেন যে, এটাও বলা ভুল যে সাহাবায়ে কেরামের সহিত গায়েবী সাহায্য এটা ঈমানের কামাল নহে বরং এতায়াতের কামাল ছিল। এমনটাও বলা গলত বলেছেন। সেই ফতোয়ায় এটা বলা হয়েছে যে, গাস্ত ব্যতীত আরও বহু নেক আমল আছে, শুধুমাত্র গাস্ত করাকে ঈমানের কামালকে নির্ভর ও সীমাবদ্ধ করা ঠিক নহে। তারপর বলেন, লোকদের বয়ান শোনা থেকে বেঁচে থাকা এবং এড়িয়ে চলা উচিত। সাদ সাহেবের মতো যারা আসলাফ পূর্বসূরিদের পথ বা তরিকা থেকে বিচ্যুত এবং নিজের মনগড়া ও ভুল তাহকিক বা গবেষণা ধারণ করে এমন বয়ান থেকে বেঁচে থাকা উচিত। এমন বয়ান যা মুসলমানদের জন্য ফায়দা না হয়, উপকারী না হয় এবং মুসলমান বোধগম্য না হয় এমন বয়ান থেকে বেঁচে থাকা উচিত।